2020 সালের ফেব্রুয়ারি মাসের ঘটনা। ভারতের আহমেদাবাদে Namaste Trump নামের বিশাল সমাবেশে অংশ নিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেটি ছিল প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম ভারত সফর। তখন ওয়াশিংটন এবং নয়াদিল্লির মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক ছিল মধুর মতো। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে ট্রাম্পের সম্পর্ক ছিল চোখে পড়ার মতো, যেন প্রাণের দোসর। তখন এর নিন্দা জানিয়েছিল চীন। ফলস্বরূপ সে বছরের জুন মাসেই ভারতের সঙ্গে চীনের সম্পর্ক ভেঙে পড়ে। লাদাখের গালোয়ান উপত্যকায় চীনের সেনাদের সঙ্গে সংঘর্ষে ভারতের 20 সেনা নিহত হয়। টিকটক সহ চীনের 2 শতাধিক অ্যাপ নিষিদ্ধ করেছিল ভারত। এছাড়াও চলতি বছরের মে মাসে চীনকে নিজেদের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে তুলে ধরেছিল ভারত। মে মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রাণঘাতী হামলার পর 4 দিনের সংঘাতে জড়িয়ে পড়ে নয়াদিল্লি এবং ইসলামাবাদ। ওই সংঘাতের সময় চীনের তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছিল পাকিস্তান। এ নিয়ে চীনের উপর ভারতও নাখোশ ছিল। তবে মোড় ঘুরে গেল অচিরেই। ভারতের উপর ট্রাম্পের 50% শুল্ক আরোপ এবং দ্রুত ভূ রাজনৈতিক পরিবর্তন ভারত এবং চীনকে কাছাকাছি এনে দিল। চলতি সপ্তাহের শুরুতেই চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেন Narendra Modi. এই সময় চীন এবং ভারতের সম্পর্কে অগ্রগতির প্রশংসা করেন Modi. বৈঠকে হিমালয় অঞ্চলে দুই দেশের সীমান্ত দ্বন্দ্ব নিয়ে আলোচনা হয়। ভারত এবং চীনের মধ্যে এইসব বৈঠকে দুই পক্ষই আত্মবিশ্বাস তৈরি করেছে। নানা পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে দুই পক্ষই। এর মধ্যে রয়েছে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট আবার চালু করা, ভিসা প্রক্রিয়া সহজতর করা এবং সীমান্ত বাণিজ্য বাড়ানো। সীমান্ত নিয়ে নয়াদিল্লি এবং বেজিং উত্তেজনা ঐতিহাসিক। এই নিয়ে 1962 সালে দুই দেশ যুদ্ধ করেছে। চীনের চলতি মাসের শেষের দিকে অনুষ্ঠিত হতে যাওয়া সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণ গ্রহণ করেছেন Narendra Modi. এই জোটের নেতৃত্ব দিতে যাচ্ছেন চীন এবং রাশিয়া। ওয়াং ই বলেছিলেন, বিগত কয়েক বছরে আমাদের সম্পর্কে যে অবনতি হয়েছিল তা আমাদের দুই দেশের মানুষের স্বার্থের পক্ষে ছিল না। আমাদের সীমান্তে স্থিতিশীলতা ফিরে এসেছে, তা দেখতে পেয়ে আমরা আনন্দিত। রাশিয়ার থেকে জ্বালানি তেল আমদানি করার দ্বন্দ্ব হিসেবে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছে ট্রাম্প। এ নিয়ে দেশটির উপর মোট 50% পাল্টা শুল্ক আরোপ করেছেন তিনি। বর্তমানে যুক্তরাষ্ট্রের ভারত প্রশান্ত মহাসাগরীয় কৌশলে বড় ভূমিকা রয়েছে ভারত। ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক হলে চীন এটা দেখাতে পারবে যে যুক্তরাষ্ট্র ছাড়াও বেজিং একটি নির্ভরযোগ্য আস্থা, যেখানে অন্য দেশ নির্ভর করতে পারে। তবে এই নির্ভরযোগ্যতা ট্রাম্প মেনে নিতে পারবে কিনা তা ভাবার বিষয়। রাজনীতি একটা পোল্টিপার জায়গা, নিজের সুবিধার জন্য পরম বন্ধুকেও ভুলে যায়। চীন বুঝতে পেরেছে খারাপ সম্পর্ক করে তারা ভারতকে যুক্তরাষ্ট্রের খুব কাছে ঠেলে দিয়েছে। আর নয়াদিল্লিও বুঝতে পেরেছে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণেই এখন তাদের বড় মূল্য দিতে হচ্ছে।
এই বুশ কতদিন থাকে সেটাই দেখা যাক। জর্জ ডব্লিউ বুশ যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন তখন থেকে ওয়াশিংটনে চীনের প্রতিদ্বন্দ্বী হিসেবে তুলে ধরা হয়েছে ভারতকে। ওয়াশিংটনের একটি ধারণা ছিল যে ভারত এবং যুক্তরাষ্ট্র সম্পর্ককে গভীর করে এবং দীর্ঘদিন ধরে চলা নয়াদিল্লি এবং বেইজিং অবিশ্বাসকে কাজে লাগিয়ে ভারতকে চীনের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে দাঁড় করানো যাবে। তবে নিশ্চিত করে কোনো কিছু বলা সম্ভব নয়, সম্পর্ক বদলে যেতে পারে এক পলকেই।